রাজনৈতিক দলগুলোর সঙ্গে একের পর এক সংলাপ করছে ঐক্যমত্য কমিশন। একই সঙ্গে নির্বাচন কমিশনও চালাচ্ছে বৈঠক ও আলোচনা। উদ্দেশ্য ভোটারদের আস্থা ফিরিয়ে একটি গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন। আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যক্ষ মদদে পরপর তিনটি বিতর্কিত নির্বাচন ও কেন্দ্র দখল করে ভোট জালিয়াতির মতো ঘটনাগুলো নির্বাচন ব্যবস্থার উপর জনগণের আস্থা অনেকটাই নষ্ট করে ফেলেছে। এমন অবস্থায় বিতর্ক ও আশঙ্কা দূর করে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। নির্বাচন কমিশনও বলছে, জনগণের আস্থা ফিরিয়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনই এখন তাদের প্রধান লক্ষ্য। এদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রোববার শিক্ষাবিদ ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে সংলাপ শুরু করেছে কমিশন। শুভেচ্ছা বক্তব্যে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানান, নির্বাচনকে সামনে রেখে অনেক কাজ ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, সুষ্ঠু, সুন্দর ও বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।